আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বাংলা অঞ্চল ও বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ এই অধ্যায়ের দলগত কাজ এক এটি সমাধান করব। তো শিক্ষার্থীরা, আমরা শুরু করে দেই। কি বলা রয়েছে এখানে? আমরা পাঁচ থেকে ছয় জনের দল গঠন করি। আমরা দলগতভাবে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে একটি অনুসন্ধানী কাজ করব। প্রতি দল বাংলা অঞ্চলের যে কোনো একটি ঐতিহাসিক ঘটনা বেছে নেই। পাঠ্যপুস্তক ও বিভিন্ন উৎসের সহায়তায় ওই ঘটনা সম্পর্কিত তথ্য নিয়ে দলে আলোচনা করি। যেমন আমরা যদি নীলকর বিদ্রোহ নিয়ে দলে কাজ করার সিদ্ধান্ত নিই, তাহলে নীলকর বিদ্রোহ হওয়ার কারণ, প্রেক্ষাপট এ সম্পর্কে বিভিন্ন ইতিহাসবিদদের মতামত ইত্যাদি তথ্য নিয়ে আমরা একটি পোস্টার অথবা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করব। তো শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমি পোস্টার তৈরি করা দেখাবো, কিভাবে তোমরা পোস্টার তৈরি করবা। পোস্টারের বিষয়বস্তু হবে এই যে নীলকর বিদ্রোহ নিয়ে। তো শিক্ষার্থীরা, চলো আমরা পোস্টারটা দেখে নেই। তার আগে বলে নিতে চাই, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের ফোনে নোটিফিকেশন যায়। আর নবম শ্রেণীর অন্যান্য বিষয়ের ভিডিও পেতেও তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর চ্যানেলের প্লেলিস্ট চেক করলেই সকল বিষয়ের ভিডিও পেয়ে যাবা ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা, পোস্টারটা তোমরা খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারো। সেক্ষেত্রে তোমাদের বাসায় যদি কোনো পুরাতন ক্যালেন্ডার থাকে, ক্যালেন্ডারের পেছনে দেখবা হিউজ একটা জায়গা রয়েছে, সাদা জায়গা। সেই সাদা জায়গায় তোমরা এরকম করে বর্ডার দিবা। হ্যাঁ, মোটা করে বর্ডার দেওয়ার পর এই তো দেখো, আমরা এই কোনায় একটা সুন্দর করে একটা ফুল অঙ্কন করেছি, ডান পাশের কোনায় একটা ফুল অঙ্কন করেছি, ঠিক আছে? তো এভাবে তোমরা সুন্দরভাবে ফুল অঙ্কন করতে পারো। তারপর নীল বিদ্রোহের প্রেক্ষাপট, কারণ ও ফলাফল এই হেডিং এর ওপর কিছু কথা লিখতে পারো, যেমনটা আমি লিখেছি এখানে দেখো। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন ক্ষমতা লাভের পর বাংলার প্রান্তিক কৃষক ও রায়তদের জীবনে যে চরম দুর্দশা নিয়ে এসেছিল, তার আরেকটি অন্যতম নজির হচ্ছে নীল চাষ। ইউরোপের শিল্প কারখানাগুলোতে কাপড়ের রং করার জন্য নীলের দরকার হতো, অর্থাৎ নীল রং আর কি। ইউরোপে নীলের দাম ও চাহিদা বেশি থাকায় বাংলার কৃষকদের দিয়ে নীল চাষ করিয়ে ইউরোপে রপ্তানি করে অর্থ উপার্জনের নীল নকশা করে কোম্পানির সরকার, অর্থাৎ ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তারপর খেয়াল করো, লেখা হয়েছে বাংলার জমিগুলোতে নীল চাষ করার জন্য ইংরেজরা প্রচুর চাপ প্রয়োগ করতে এবং কৃষকদের হাতে চাষ চাষের বাবদ অর্থ তুলে দিত। একে দাদন বলা হতো।
এই দাদনের টাকা সুদ সমেত আদায় করে নিত। কৃষকরা বছরের পর বছর নীল চাষ করেও দাদনের ঋণ থেকে মুক্তি পেত না। কোনো কৃষক নীল চাষ করতে না চাইলে ইংরেজ লাঠিয়ালরা তাকে বা তাদেরকে ভয়ঙ্কর রকমের নিপীড়িত করত, অর্থাৎ নির্যাতন চালাতো। কৃষকরা উর্বর জমিগুলোতে খাদ্যশস্যের পরিবর্তে নীল চাষ করতে বাধ্য হতো, ফলে কৃষকরা দুঃখ দুর্দশায় পতিত হতো। একসময় বাধ্য হয়ে তারা বিদ্রোহ শুরু করে, যাকে নীল বিদ্রোহ বলে। তারপর শিক্ষার্থীরা খেয়াল করো, আঠারোশো পঞ্চাশ সালের পর থেকেই তৎকালীন ফরিদপুর, যশোর, মুর্শিদাবাদ, ঢাকা, পাবনা, রাজশাহী ও নদিয়া এলাকার কৃষকরা সংগঠিত হয়ে স্থানীয় নীলকরদের বিরুদ্ধে তীব্র আন্দোলন শুরু করেছিল। পত্রপত্রিকায় নীলকর ইংরেজদের অত্যাচারের কাহিনী ছাপা হতে থাকে। পরবর্তীতে কৃষকদের জয় হয়। তো শেষের দিকে আমরা চলে এসেছি, শিক্ষার্থীরা খেয়াল করো, পরবর্তীতে বঙ্গদেশে নীল চাষ বিষয়ে তদন্ত কমিশন গঠিত হয়েছিল, যার নাম নীল কমিশন। দীর্ঘ তিন মাস ধরে তদন্ত করে কমিশন একটি রিপোর্ট দাখিল করে। সেই কমিশনের ভিত্তিতে ছোটলাট গ্রান্ট সাহেব বলেছিলেন, বাংলার কৃষকেরা কৃতদাস নয়। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে একটি পোস্টার তোমরা তৈরি করতে পারো। পোস্টারটা অবশ্যই তোমরা এভাবে সুন্দরভাবে কালার করে নিবা, পাশে বর্ডার দিয়ে দেব মোটা করে। শিক্ষার্থীরা আমরা পরবর্তী ভিডিওতে দলগত কাজ দুই এটি নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।